Furfura শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইফতারে মজলিসে গড় হাজির অধিকাংশ পীরজাদা, যার মধ্যে অন্যতম পীরজাদা নাজমুস সাহাদাত সিদ্দিকী। এই মুহূর্তে তিনি আমার সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। এত আমন্ত্রণ করা হলো সকলকে, তারপরও সরকারি একটা অনুষ্ঠান, তারা গেলেন না কেন, সেই নিয়ে আমি কথা বলবো। আমার সঙ্গে সরাসরি রয়েছেন পীরজাদা নাজমুস সাহাদাত সিদ্দিকী। আপনাকেও তো আমন্ত্রণ করা হয়েছিল, আপনি কালকে যে ইফতারের মজলিস সেখানে গেলেন না কেন?
দেখুন, আমি তো কালকে দরবার থেকে, মহল থেকে বাইরেই বের হইনি। আমার মধ্যে একটা নীতি আছে, আমি একটা নীতি নিয়ে চলাফেরা করি। মুখ্যমন্ত্রী এসেছেন, তিনি যেখানে খুশি যেতে পারেন। তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি 100 বার আসবেন, 1000 বার আসবেন। তবে তানাকেও সবাই অনেকে ছিল, স্বাগতম জানিয়েছে, শুভেচ্ছা welcome জানিয়েছেন। আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীকে জানাতে চাই, আপনি যেভাবে নিজে আসলেন, দেখলেন, বুঝলেন, তদারকি করলেন, আপনি এটা নিজে নিজে হ্যান্ডেল করবেন Furfura শরীফটা উন্নয়ন। কারণ এর আগে আপনি 14 বছর যেভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, ঠিক সেইভাবে Furfura শরীফের উন্নয়ন হয়নি। দাদা হুজুরের নামে ইউনিভার্সিটি, হসপিটাল, রেল, 10,000 মাদ্রাসা, Furfura শরীফে হ্যাঁ হসপিটাল আপনার, যাই হোক, আমার প্রতিবাদের ঝড়ে হসপিটালের কাজটা শুরু হয়েছে। এটা একমাত্র আমার প্রতিবাদের ঝড়। আমি একসময় এমন প্রতিবাদে ঝড় তুলেছিলাম, মুখ্যমন্ত্রী আমার কথা শুনে হসপিটালের কাজটা শুরু করেছেন, কবে শেষ হবে বলতে পারবো না। তাছাড়া রেল থেকে শুরু করে দাদা হুজুরের নামে ইউনিভার্সিটি, গাড়ি, বাস টার্মিনাল, পার্কিং, এই সমস্ত গাড়ি পার্কিং, সমস্ত যেগুলো যা প্রতিশ্রুতি দিয়েছিলেন, 10,000 মাদ্রাসা, এইভাবে হয়নি। যাই হোক, উনি এসে আবার প্রতিশ্রুতি দিয়েছেন, উনি এসে আবার প্রতিশ্রুতি দিয়েছেন, করবেন। তবে আমি চাই মুখ্যমন্ত্রী এটা নিজে হ্যান্ডেল করবে। কাউকে, কোনো নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি কাউকে উনি পাত্তা দেননি। উনি নিজে সবটাই দেখলেন, বুঝলেন, জানলেন, তদারকি করলেন। আমি চাই উনি নিজে Furfura শরীফের উন্নয়নটা নিজে হ্যান্ডেল করুক। আপনাদের মাধ্যমে আমি মুখ্যমন্ত্রীকে জানাতে চাই। বাকি আরও অনেকে হয়তো ছুটোছুটি করবে, পীর সাহেব পীরজাদা কেউ কেউ হয়তো ছুটোছুটি করবে, ইনাদের যাতে গুরুত্ব না দেয়, কারণ এনাদের গুরুত্ব দিয়ে অনেক ক্ষতি হয়েছে Furfura শরীফে। দ্বিতীয়, আমার কিছু দুঃখ আছে আমাদের ভাই নওশাদ ভাইকে নিয়ে আমি কিছু বলতে চাই। আমার কিছু মনের দুঃখ আছে, ব্যথা আছে। আমি নওশাদ ভাইকে খুব ভালোবেসেছিলাম। আমি প্রশ্ন করছি আপনাদের মাধ্যমে, আশা করছি অ্যান্সারটা উনি মিডিয়ার মাধ্যমে দেবেন।
আমি চেয়েছিলাম একটা রাজনৈতিক Furfura শরীফে হয়েছে, মুসলমানদের জন্য একটা রাজনৈতিক এবং বা মুসলমানদের জন্য, বাংলার মানুষের জন্য কথা বলার একটা মানুষ তৈরি হয়েছে এবং একটা Furfura শরীফে মুসলমানদের জন্য একটা রাজনৈতিক তৈরি হয়েছে। এর জন্য আমি নওশাদ ভাইকে খুব ভালোবেসে ফেলেছিলাম, আব্বাস ভাইকে, নওশাদ ভাইকে খুব ভালোবেসেছিলাম। আমার প্রশ্ন ওনাদের কাছে, যেখানে পীরমহলে হামলা চালানো হলো, পীরমহলে পাথর ছোড়া হলো, পুলিশ এসে অ্যাটাক করলো, একজন পীর সাহেবের মাথা ফাটালো, যেখানে নওশাদ ভাইকে 42 দিন জেলে খাটানো হলো, যাকে কোমরে লাথি মেরে পুলিশ গাড়িতে তোলা হয়েছে, মাথার টুপি পায়ে ফেলা হয়েছে, তাকে 42 দিন জেল খাটানো হয়েছে, তার কয়েক হাজার পার্টির ছেলেদের জেল খাটানো হয়েছে, তাকে একাধিক মানুষ তার পার্টির লোককে খুন করা হয়েছে। আমি বলার উদ্দেশ্য, তিনি মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার উদ্দেশ্যটা কি? এক নম্বর প্রশ্ন, তিনি ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না কেন? তিনি যদি বলেন আমার পার্টি আমাকে অর্ডার দেয়নি তাই দাঁড়াইনি, পার্টি অর্ডার দেয়নি, পার্টিটাই তো নওশাদ ভাইয়ের। তাহলে পার্টি যখন অর্ডার দেয়নি উনি তাহলে হিড়িক তুললেন কেন? সারা পশ্চিমবাংলা তোলপাড় করে ফেললেন, ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না কেন? ওইটাও তো পার্টির অনুমতি নিতে পারতেন যে ভাই ডায়মন্ড হারবারে দাঁড়াবো কি দাঁড়াবো না। পার্টি যদি অনুমতি দিত তাহলে উনি বলতেন। পার্টি অনুমতি দেয়নি, যেখানে পার্টি অনুমতি দেয়নি তিনি দাঁড়ালেন না, তাহলে পার্টির অনুমতি নিয়েও উনি ঝড় তুলতে পারতেন। তাহলে পার্টির অনুমতির প্রয়োজন হয়নি, উনি ঝড় তুলে দিলেন দাঁড়াবো ডায়মন্ড হারবারে। হঠাৎ তিনি ডুবে গেলেন, আচমকাই তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে ঝড় তুলে দিয়ে ডুবে গেলেন। এই ডুবে যাওয়ার কারণটা কি? উনি কেন ডায়মন্ড হারবারে দাঁড়ালেন? দ্বিতীয়ত, উনি মুখ্যমন্ত্রীর কাছে গেলেন, যে মুখ্যমন্ত্রী 10-12 বছর, প্রায় 10-11 বছর Furfura শরীফে আসেন, 10-11 বছর Furfura শরীফে আসেননি, সেই মুখ্যমন্ত্রী হঠাৎ Furfura শরীফে এক সপ্তাহ আগে নওশাদ ভাই গেল, এক সপ্তাহ পরেই মুখ্যমন্ত্রী Furfura শরীফে ছুটলেন কেন? এটাও আমার কাছে একটা প্রশ্ন, আমার মনে ধাক্কা দিয়েছে। এই জন্য আমি নওশাদ ভাইয়ের কাছে প্রশ্ন করছি, আশা করছি উত্তরটা দেবে। কি এমন মধু ঢাললেন যে এক সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রী Furfura-য় ছুটলেন? কি কথাটা হল?
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
22 মিনিট। উনি যদি বলেন আমার 3 কোটি টাকা এমএলএ কোটার টাকা আটকে দিয়েছে, ওনার আইন সংবিধান সব কিছু দেশে আছে। উনি জামিন নিয়েছেন, 42 দিন জেল খেটে, তার জন্য আইন আছে। ওনার সব কিছু যখন আইনের মাধ্যমে উনি করছেন, তাহলে কি দেশে আইন না? এটা আমি জানতে চাইছি। আমার প্রশ্ন যে টাকাটা উনি বার করতে পারেন না, এটা মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে? দেশে কি আইন নাই ওই টাকাটা বের করার জন্য? মুখ্যমন্ত্রীর কাছে উনি গেলেন কেন? যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের এত লড়াই, প্রায় 2 মাস Furfura শরীফে প্রতিবাদ চললো, এত কিছু প্রতিবাদ, এত কিছু, সেই মুখ্যমন্ত্রীর কাছে প্রায় 22 মিনিট উনি কাটালেন। কি কথা বললেন? কেন মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার দরকার হলো? ওনার কি আইনের মাধ্যমে এই টাকাটা বের করতে পারলেন না? সবটাই যখন আইনের মাধ্যমে হচ্ছে, এই টাকাটা আইনের মাধ্যমে বার করা গেল নি? মুখ্যমন্ত্রীর কাছে 22 মিনিট হাজির হতে হলো? এটা আমার প্রশ্ন। আশা করছি উত্তরটা নওশাদ ভাই দেবে।
মানে আপনার কি মনে হয় কোনো সমঝোতা হলো, মানে মুখ্যমন্ত্রী নবান্নে গিয়ে?
সেটা আমি উত্তর চাইছি তো, মিডিয়ার মাধ্যমে নওশাদ ভাইয়ের কাছ থেকে উত্তর চাইছি যে ওনার সঙ্গে কি এমন হলো, উনি ওপরে কাজ মিটিয়ে বেরিয়ে এলেন আর নিচে এসে পীরজাদাদের সব এক জায়গায় করে খারাপ করে দিলেন বাংলার মানুষের কাছে। আর উনি ওপরে কি এমন সেটিং হলো 22 মিনিট মুখ্যমন্ত্রীর কাছে, ওনার মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার কি দরকার হলো যে মুখ্যমন্ত্রীকে নিয়ে এত কিছু, Furfura শরীফে হামলা চালালো পুলিশ, পীরমহলে পাথর ছুড়লো, এত প্রতিবাদ, এত ইয়ে, তা সেখানে ওনার যাওয়ার কি দরকার? আইনের মাধ্যমে কি এমএলএ টাকাটা বের করা গেল না? ওখানে যে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার উদ্দেশ্যটা, এটাই আমার, আমি জানতে চাই। আমার এটা প্রশ্ন, বাংলার মানুষের কাছেও প্রশ্ন, নওশাদ ভাইয়ের কাছে, আব্বাস ভাইয়ের কাছেও প্রশ্ন। আমার এটা খুব দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে। আমি যেহেতু নওশাদ ভাইকে খুব ভালোবেসেছিলাম যে একটা বাংলার মানুষের জন্যে, মুসলমানের জন্য কথা বলার একটা লোক তৈরি হয়েছে এবং একটা মুসলমানদের রাজনৈতিক তৈরি হয়েছে, আমার এটা মনে ধাক্কা লেগেছে, কষ্ট দুঃখ লেগেছে, এটা আমি জানতে চাইছি।
যেটা Nawsad Siddiqui জানিয়েছিলেন যে তিনি নবান্নে গিয়েছিলেন, তার বিধায়ক কোটার টাকা আটকে গিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে প্রায় 3 বছর তো হয়েই গেছে বিধায়ক কোটার, মানে তিনি বিধায়ক।
ওইটাই আমার প্রশ্ন, যেখানে 3 বছর প্রায় শেষ হয়ে গেল, হঠাৎ ভোট সামনে, 26-এর ভোট, এখনই যাওয়ার দরকার ছিল কেন? কেন হঠাৎ মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার দরকার হলো? কি এমন কথা?
এতদিন
3 বছর কোথায় ছিল? 3 বছর টাকা আটকে গেল, 3 বছর উন্নয়ন হয়নি ভাঙড়ে, নাকি ইয়াদ ছিল না? এই ভোটের আগেই ইয়াদ আসলো, এই ভোটের আগেই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার প্রয়োজন হলো? এটাই আমার প্রশ্ন, সবটাই আমার প্রশ্ন, আমার জানার ইচ্ছা, আমার মনে খুব দুঃখ কষ্ট লেগেছে, আমি এটা জানতে চাইছি নওশাদ ভাইয়ের কাছ থেকে, বাংলার মানুষের কাছ থেকে।
এটা আমার প্রশ্ন।
তো বুঝতেই পারছেন যে এই একাধিক প্রশ্ন কিন্তু করছেন পীরজাদা নাজমুস সাদাত সিদ্দিকী। তার যেটা প্রশ্ন, প্রথমত তার বিধায়ক কোটার টাকা যদি আটকায় তাহলে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে যাওয়ার কি দরকার? আইনি প্রক্রিয়ায় সেটা তিনি উদ্ধার করতে পারতেন। দ্বিতীয়ত, বৈঠক যে হলো সেই বৈঠক এতক্ষণ সময় কেন লাগলো? যদি টাকা নিয়েই কথা হয়, বিধায়ক কোটার টাকা নিয়ে কথা হয়, তাহলে এত 22 মিনিট তার বৈঠকের কি প্রয়োজন ছিল? পাশাপাশি বৈঠক হওয়ার পরপরই এক সপ্তাহের মধ্যে Furfura য় মুখ্যমন্ত্রী চলে এলেন কেন? এই সমস্ত একাধিক প্রশ্ন করলেন তিনি Nawsad Siddiqui. এখন দেখার Nawsad Siddiqui ISF বিধায়ক এই প্রশ্নের উত্তর দেন কিনা। আপনারা কি বলবেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার মনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।